আপনি সব গাইডলাইন মানার পরও মনিটাইজেশন পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? এটারও তো কিছু কারণ আছে। হ্যাঁ, অবশ্যই কারণ আছে। আর যেই কারণগুলোই আমি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি যে এই সেটিংসগুলো যদি আপনারা করে নেন তাহলে অবশ্যই আপনারা সেই স্বপ্নের যে সোনার হরিণ আছে এটা অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই আর দেরি না করে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনের দিকে। সরাসরি মোবাইল স্ক্রিনের মধ্যে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে করে। আপনারা একটু মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। আমি চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। চলে যাওয়ার পর ওখানে উপরে যে থ্রি লাইন ডট দেখতেছেন, এই থ্রি লাইন ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওই যে আমি মার্ক করে দিতেছি, এই থ্রি লাইন ডটের মধ্যে একটা ক্লিক করে দিলে, থ্রি লাইন ডটের মধ্যে একটা ক্লিক করার পর আমরা চলে যাব সরাসরি সেটিংসে। আমি সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এই যে আমরা একটু স্ক্রল করে একটু নিচের দিকে দেখব। ওই যে এখানে দেখেন একদম সুন্দর করে ক্রিয়েটর পোস্টিং, ঠিক আছে, ক্রিয়েটর পোস্টিংয়ের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এই যে এখানে দেখতেছেন ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসের মধ্যেই আমাদের সম্পূর্ণ কারিক্রমগুলো, যেগুলো আমরা যদি এই সেটিংসগুলো যদি আমরা এখনও করে না থাকি তাহলে অবশ্যই আমরা করে দিব, তাহলে আমাদের মনিটাইজেশন পাইতে খুবই সহজ হয়ে দাঁড়াবে। তাই আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিব যে হ্যাঁ, আমরা সব কিছু মেনে কাজ করি, কিন্তু যারা মেনে কাজ করে না তাদের ভিডিওগুলো আমাদের সামনে আসে, আমরা লাইক কমেন্ট করতেছি, শেয়ার করতেছি, যেই কারণে আমাদের মনিটাইজেশনগুলো হইতেছে না। এই কারণে এই যে এখানে দেখেন, এখানে যে শুলেস, আমরা এটাকে শুলেস করে দিব। শুলেস করে দেওয়ার পর এই যে এখানে দেখেন শো মোর ডিভাইস অ্যান্ড আপনার শুলেস, আমরা এখানে শুলেস করে দিব। শুলেস করে দিলে আমাদের কাছে আর যে সমস্ত আপনার লো কোয়ালিটির যে সমস্ত ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমাদের এখানে আর আসবে না। তাই আমরা লো কোয়ালিটির ভিডিও যাতে আমাদের এখানে না আসে তাই আমরা এটা বন্ধ করে দিব, যেটা ফেসবুক আমাদেরকে অনুমতি দিয়েছে বন্ধ করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে আপনার আনঅরিজিনাল কন্টেন্ট, আনঅরিজিনাল কন্টেন্ট ওইটার থেকে আরও মারাত্মক। ওইটার মধ্যে যদি আমরা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে যদি আমরা লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি, তাহলেও আমাদের ওই সমস্ত সমস্যাগুলো আমাদেরও চলে আসবে। আমরা সব কিছু মেনে কাজ করার পরও আমাদেরও চলে আসবে। তার মানে এগুলো যাতে না আসে আমরা এটা বন্ধ করে দেব, আমরা এটা বন্ধ করে দেব। এই যে দেখেন এখানে এই তিনটা অপশন আছে। আমরা নিচেরটা যেটা শুলেস, আমরা এই শুলেসের মধ্যে আমরা এটাকে বন্ধ করে দিব। তাহলে আর আমাদের এখানে আনঅরিজিনাল কন্টেন্টগুলো আর ফেসবুক পাঠাবে না।
তারপর আমরা এটার চাইতে বেশি মারাত্মক হয়েছে সেন্সিটিভ কন্টেন্ট, যেটি সেন্সিটিভ কন্টেন্টগুলো যেগুলো আছে, যেগুলো আপনার গাইডলাইনের বাইরে যে সমস্ত কাজগুলো করে, যে সমস্ত কন্টেন্টগুলো তৈরি করে, সেটা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। আর সেন্সিটিভ কন্টেন্ট হলো খুব সবচেয়ে মারাত্মক এই ফেসবুকের মধ্যে। তাই এই মারাত্মক কন্টেন্টগুলো যাতে আমাদের এখানে না আসে, এই কারণে আমরা এটাকেও বন্ধ করে দেব। এটাকে যদি আমরা বন্ধ করে দিই, তাহলে অটোমেটিকলি আমাদের মনিটাইজেশন পাইতে সহজ হয়ে যাবে, আমরা যদি সঠিক গাইডলাইন মেনে কাজ করি। তাহলে আমরা এখান থেকে যা শিখলাম, এখান থেকে এই তিনটেই আমাদেরকে বন্ধ করে দিতে হবে। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে, তাহলে আশা করি যে সাথে থাকবেন আর এটা বন্ধ করে দিবেন, যেখানে আনঅরিজিনাল কন্টেন্ট প্লাস আপনার লো কোয়ালিটি কন্টেন্ট প্লাস আপনার যেটা আপনার গাইডলাইনের বাইরে যে সমস্ত কন্টেন্টগুলো ছাড়ে, যেমন রক্তমাখা, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির যে সমস্ত ভিডিওগুলো আছে, এগুলো যেগুলো আপনার ছেড়ে থাকে, আমরা না বুঝেই কমেন্ট করে দেই, যেই কারণে আমাদের কাছে এই সমস্যাগুলো ধরা দেয়। যেই কারণে এই সমস্যাগুলো যাতে ধরা না দেয়, আমরা এটি সবটি লেস করে দেব। লেস করে দিলে তাহলে আমাদের কাছে আর আসবে না, আমরা লাইক কমেন্ট করব না। এই লাইক কমেন্ট করার কারণেও আমাদের অনেকের ক্ষেত্রে আমরা অরিজিনাল কন্টেন্ট বানাইলেও আমাদের ইস্যু চলে আসে, কিংবা আমাদের কাজগুলো কমপ্লিট হয় না, আমাদের মনিটাইজেশন আমরা পাই না। যেই কারণে এগুলো যদি আমরা বন্ধ করে দেই, তাহলে আমরা অটোমেটিকলি ইনশা।